আজকে শনিবার, আর ঝিটকা বন্দরের শনিবারের চিত্র এটা।
আমার প্রচার গাড়ি লক্ষ্য করে নিজের চোখে দেখেন না, দেখলে কেউ বিশ্বাস করতে পারবেন না।
এই যে ওই পাশে ইছামতি ব্রিজ আপনারা গাছের ফাঁক দিয়ে দেখতে পাচ্ছেন।
এটা জাদুর মতো কাজ করে, আসলে জাদু না, বাস্তব প্রমাণ।
আর এখানে কিন্তু মানিকগঞ্জের হরিরামপুর উপজেলার আন্ডারে যে পদ্মার বুকে বিশাল চর রয়েছে, সে চরের যে হাজার হাজার মানুষ বাস করে, সেই তারাই কিন্তু এই যে সামনে দেখতে পাচ্ছেন বড় বড় স্টিল বডি ট্রলার, ইঞ্জিন চালিত অনেক বড় আকারের এই সব ট্রলার চরেই কিন্তু চর থেকে শত শত লোক শনিবার দিন আমাদের ঝিটকা হাটে বিভিন্ন সওদাপাতি করার জন্য এসে থাকে।
জায়গায় দাঁড়িয়ে করবেন, ঘড়ি ধরবেন, মাত্র পাঁচ মিনিট টাইম। পঞ্চাশ বছর ধরে ব্যথা নিয়ে ভুগছেন, ব্যথা ভালো করতে পারেন নাই, কাজকর্ম করতে পারেন না, ব্যথার যন্ত্রণায় বিছানায় শুয়ে আছেন, এক মাত্রা পান্ডার মালিশ এখন লাগান, এখন ভালো। এই যে বাড়িতে বৃদ্ধ মা আছে, বাবা আছে, কষ্ট ক্লান্তি করে আপনাকে মানুষ করেছে, এখন তারা হাঁটতে পারে না, চলতে পারে না, বসলে উঠতে পারে না, উঠলে বসতে পারে না, নামাজ পড়তে গিয়ে সাজদা দিতে পারে না, বাতের ব্যথায় পঙ্গু হয়ে গেছে, চিন্তার কোনো কারণ নাই, একমাত্র পান্ডার মালিশ এখন লাগান, এখন এখন ভালো।
আমি সামনের একটা অংশ দেখাচ্ছি আপনাদেরকে। ওই যে সামনেও আপনারা অনেক ট্রলার দেখতে পাচ্ছেন, আমি একটু জুম করে দেখাচ্ছি।
হাঁটতে গিয়ে আঘাত পাইছেন, খেলতে গিয়ে ব্যথা পাইছেন, পঞ্চাশ বছর আগে গাছের থেকে পড়ে গিয়ে ব্যথা পাইছেন, এখন অমাবস্যা পূর্ণিমাতে যোগায় যোগে ব্যথা ওঠে, এই সমস্ত ব্যথাগুলো ভালো করে।
একেবারে সেই ইছামতি ব্রিজ থেকে শুরু করে ওদিকে সেই পোস্ট অফিসের এরিয়া পর্যন্ত অনেক বড় বড় নৌযান।
বন্ধুগণ, এখানেই শেষ নয়।
আগের দিনে এখানে কিন্তু সিলেট থেকে অনেক বড় আকারের পাঁচশো মণি, এক হাজার মণি বিশাল আকারের লম্বা খাড়া গলি বিশিষ্ট বড় নৌকা এখানে বিভিন্ন কৃষি পণ্য ক্রয় করার জন্য আসতো।
মাথা ব্যথায় অস্থির হয়ে গেছেন, ঘাড়ের ব্যথায় ঘাড় ঘুরাইতে পারেন না, ডান দিকে তাকাইলে বাম দিকে চলে যান, চিন্তার কোনো কারণ নাই, একমাত্র পান্ডার মালিশ এখন লাগান, এখন ভালো। এটা পান্ডার মালিশ ঘরের ডাক্তার বিপদের বন্ধু। এই যে বাচ্চা ছেলে মেয়েরা খেলতে গিয়ে আঘাত পায়, চোট পায়, ব্যথা পায়, হাত পা মচকা যায়, এখন এই ডাক্তার পাবেন কোথায়?
বিশেষত পাট, পাটের মার্কেট এই নৌকার মধ্যে নদীতেও পাটের মার্কেট বসতো। আমরাও ছোট নৌকা করে প্রচুর পাট এনে সেই বড় বড় মহাজনের নৌকা পাট বিক্রি করে করতাম এবং অন্যান্য লোকেরাও পেঁয়াজ সহ অন্যান্য কৃষি পণ্য নদীর মার্কেটে এবং স্থলের মার্কেটে বিক্রি করতো।
এটা পান্ডার মালিশ আপনার ঘরে আছে, এক মাত্রা লাগাই দেন, বিষ ব্যথা বন্ধ। যুগ যুগ ধরে পান্ডার মালিশ আপনাদের সেবায় নিয়োজিত আছে। যে কোনো দোকানে খোঁজ করলে পাবেন। দোকানদার ভাইয়েরা পাইকারির জন্য আমাদের বিক্রয় প্রতিনিধির সাথে যোগাযোগ করেন। মাজায় কোমরে ব্যথা, জোড়া জয়েন্টে ব্যথা, বুকে পিঠে ব্যথা, ঘাড়ে গর্দানে ব্যথা, মাথা ব্যথা, ভাঙা মস্কা ব্যথা, আঘাতজনিত ব্যথা, বাতের।